বেলগাছিয়া তারাসুন্দরী দেবী কালী মন্দিরে দুর্গাপুজো। তারা মন্দির ট্রাস্টের পরিচালনায় দুর্গাপুজো। সনাতন রীতি মেনে এই পুজোর আয়োজন। ঐতিহ্যের এই পুজোয় নেই জাঁকজমক।
বেলগাছিয়ার তারাশঙ্করী পীঠ, এই তারাশঙ্করী পীঠে দীর্ঘদিন ধরে দুর্গাপুজো হয়ে আসে এবং কালী পুজোর পাশাপাশি দুর্গাপুজো হয়। আমরা দেখতে পাচ্ছি যে সাবেকি প্রতিমা রয়েছে এবং এই দুর্গাপুজো প্রায় সত্তর থেকে পঁচাত্তর বছর ধরে হয়ে আসছে। তন্ত্র মতে এখানে পুজো হয়। নবমীর দিন এখানকার বিশেষত্ব, নবমীর দিন এখানে কিন্তু কুমারী পুজো হয় এবং বেলগাছিয়া অঞ্চলের যারা সাধারণ মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু এই সাধনাপীঠ খোলা থাকে দিবারাত্র এবং দুর্গাপুজোর সময় সাধারণ মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো এবং সত্তর থেকে পঁচাত্তর বছর ধরে এই পুজো হয়ে আসছে।
বেলগাছিয়া তারাশঙ্করী ধামে প্রতি বছর দুর্গোৎসব পালন করা হয়। প্রায় উনিশশো চৌষট্টি সাল থেকে এখানে দুর্গাপুজো হয়ে আসছে এবং দুর্গাপুজোর পাশাপাশি এখানে দুর্গাপুজোর সময় নবমী তিথিতে হয় কুমারী পুজো। এই বছরও সেই নিয়মের অন্যথা হয়নি। বিভিন্ন রীতি নীতি নিয়ম মেনে এই কুমারী পুজো করা হয়। প্রতি বছর একজন করে কুমারী এখানে পূজিতা হন এবং ইতিমধ্যে সেই পূজার্চনা শুরু হচ্ছে। পুজোর একাধিক নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম মেনেই এখানে মূলত এই পূজার্চনার পর্ব হয়ে থাকে।
পুজো সংক্রান্ত আরও অনেক কথা জানা গেল পুরোহিতের মুখে।
এখানে আমাদের যোগীরাজ পরেশচন্দ্র রায় মৌলিক এবং যোগমাতা অঞ্জলি রায় মৌলিক, এরা মন্দির সৃষ্টিকারক। তারামা উনিশশো সিক্সটি সিক্সটি ফাইভ হ্যাঁ সিক্সটি ফাইভ সিক্সটি ফাইভ থেকে শুরু হয়েছিল। তার সঙ্গে দুর্গাপুজো প্রথম তারামা, তারপরে মাধব, তারপরে মহাকাল। মহাকালে আমাদের তো ঘাটের পুজো, আপনি ওখানে পুকুরে পুজো করতেন বাবা। কঠোর তপস্যা করে সাধক এবং সাধিকা এরা এই মন্দির প্রতিষ্ঠা করেন। হ্যাঁ, এটা বলতে পারেন এক পক্ষে সাধন ভূমি। এটা তীর্থস্থান নয় বা দেবীর অঙ্গ অঙ্গ ইনি ইনি সৃষ্টি করেছেন। হ্যাঁ, এবং তার বাল্যকাল থেকেই আমাদের যোগীরাজ পরেশচন্দ্র রায়মণিকের বাল্যকাল থেকে উনি শ্মশানে মশানে ঘুরতেন। এইভাবেই উনি সাধন জীবনে থেকে শুরু। তারপরে মন্দির উনিশশো সিক্সটি ফাইভ থেকে শুরু হয়।
কুমারী পুজো সম্পর্কে জানালেন তিনি।
কুমারী পুজো আমাদের নবমীর দিনই, অনেক জায়গায় অষ্টমীর দিন হয়, কিন্তু আমাদের এখানে নবমীর দিনই কুমারী পুজো হয়।
এই যোগীরাজ পাওয়া যায় এবং গুরুমাতা সঙ্গে নিয়ে আমাদের বাবা এবং মন্দিরের গুরুমা একসাথে এরকম সাধক সাধক একমাত্র এক রামকৃষ্ণদেব করেছিলেন যে সারদা মাকে নিয়ে পুজো, তারপরে যোগীরাজ পরেশচন্দ্র তাই করেছিলেন।
মায়ের পুজোয় কি কি ভোগ দেওয়া হয় সে কথা জানালেন পুরোহিত।
ভোগের মধ্যে আপনার পাঁচ রকম ভাজা মাছ এবং মিষ্টি, নানা রকম মিষ্টি দিয়ে মাকে ডেলি মাকে মাছ দিয়ে মায়ের মায়ের ভোগ হয়। আমাদের অনেকে অনেক জায়গায় অষ্টমীতে নিরামিষ হয়, আমাদের এখানে তন্ত্রমতে কোনো নিরামিষ হয় না, আমাদের এখানে মাছ দিয়ে ভোগ হয়। এবং উনি যেই রিচা রিচুয়ালে পুজো, যেই মতে পুজো করতেন, যেই যেই পথ ধরে চলতেন, সেই পথেই পুজো হয়, তার অনু অনুকরণে কিছু হয় না।
যে তন্ত্র মতে এখানে প্রায় সত্তর থেকে পঁচাত্তর বছর ধরে এভাবেই এখানে দুর্গাপুজো হয় এবং বেলগাছিয়ার মানুষের মধ্যে কিন্তু এই পুজোকে নিয়ে একটা উন্মাদনা রয়েছে।
যেমন অনেক জায়গাতে হয়তো অষ্টমীতে কুমারী পুজো করা হয়, কিন্তু বেলুড় মঠে দেখবেন নবমীতে, আমাদেরও নবমীতেই করা হয়। মানে মাকে কুমারী রূপে চিন্তা করা হয়, মায়ের যে ঐশী শক্তি সেটা এই কুমারীদের মধ্যে দিয়েই প্রকাশ পায়। বা এই যখন কুমারী পূজা হয় বিশেষভাবে বিশেষ বিশেষ সাধকের হাতে, তখন কিন্তু কুমারীদের মধ্যে যে মাতৃশক্তির বিচ্ছুরণ দেখা যায়, এটা সব জায়গাতে সবার হাতে হয় না, কিন্তু আমাদের এখানে তো আমরা দেখতেই পেতাম।
কত সাল থেকে এখানে কুমারী পুজো হয়ে আসছে?
এখানে বাবা প্রথম আমাদের পরমারাধ্য গুরুদেব পরেশচন্দ্র রায়মৌলিক প্রথম দুর্গাপুজো শুরু করেছিলেন উনিশশো চৌষট্টি সাল থেকে, তখন থেকেই কুমারী পুজো হয়। আর এটা শুধু দুর্গাপুজোতেই যে কুমারী পুজো হয় তা না, আমাদের কালী পুজোতেও কুমারী পুজো করা হয়।
কুমারী পুজো তো কুমারী মায়ের এক রূপ। কুমারীর বিভিন্ন বয়সের কুমারীকে বিভিন্ন নামে ডাকা হয়। হ্যাঁ, তো যে যেরকম বয়স তার সেরকম নাম হয়। প্রত্যেকটা নাম আমার এই মুহূর্তে মনে পড়ে না। তবে কুমারী হচ্ছে মায়ের রূপ। কুমারীকে মা বল বাবা বলতেন যে রমণীকে জননীর রূপে পুজো করার নামই হচ্ছে তন্ত্র পূজা। তো কুমারীকেও সেই জননী রূপে পূজা করতে হয়, তাহলেই মায়ের স্বরূপ চেনা যায়। আমরা তো সেইভাবে ভাবি না, কুমারীকে নিজের মেয়ের মতন যদিও দেখি, বাট কুমারী হচ্ছে মা দুর্গার ছোট্ট রূপ, সেইভাবে আমরা পুজো করে আসি এখানে।
সব মিলিয়ে এই পুজোয় মাতোয়ারা সকলেই। ক্যামেরায় জ্যাকি সিং ও অপূর্ব দেবনাথের সঙ্গে রেশমি দাস ও সায়ন্তন ভট্টাচার্য রিপোর্ট, Calcutta News.